পানির দামে টমেটো কিনে ১ বছরের জন্য টমেটো সস বানিয়ে সংরক্ষণ করে নিলাম। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, সময়টা কিন্তু কাজে লাগানো যায়। কিছুদিন পরেই কিন্তু হুড় হুড় করে এর দাম বেড়ে আকাশে উঠে যাবে। তখন কিন্তু হ্যাঁ, এই 20 টাকা কেজি টমেটো কিনতে হবে 220 টাকায়। সামনে রোজা আসতেছে, এই টমেটো সস কিন্তু আমাদের ইফতারের কাজে অনেক বেশি কাজে দেয়। তা আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছ যেমন সব তরকারির সঙ্গে যায়, এই টমেটো সস কিন্তু সব নাস্তার সঙ্গেই মোটামুটি যায়। আর টমেটো সস ছাড়া যে কোনো নাস্তাই কিন্তু খেতে কেমন যেন খালি খালি লাগে, তাই না? তো একটু ঘরে যদি আমরা তৈরি করে নিই কষ্ট করে, তাহলে কিন্তু হেলদি উপায়ে আমরা একদম পিওর টমেটো সসটা তৈরি করতে পারি। এখানে আমি 5 কেজি টমেটো নিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিলাম গোটা রসুন, এখানে 2টা রসুন নিয়েছি, 8-10টার মতো শুকনা মরিচ আর বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি, আদার ফালি দিয়েছি 3টা, স্বাদ মতো লবণ দিলাম। লবণ যদি প্রয়োজন হয় তাহলে সামনে আরও অ্যাড করব। এখন তো মাত্র রেসিপি শুরু। আমি এখানে বিট লবণ হাফ টিস্পুন অ্যাড করেছি। এই তো এখন আমি টমেটোটাকে একদম চুলার আঁচ লো হিটে রেখে সিদ্ধ করে নিচ্ছি। কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। আর চুলার আঁচটা লো হিটে রেখেই কিন্তু এটা রান্না করতে হবে। যখন দেখবেন এরকম পানি বের হয়ে গেছে, তখন চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। তারপর যখন দেখবেন পুরোপুরি সব সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর এরকম একটা ব্লেন্ডার জগে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেবেন। আমি এগুলোকে পুরোপুরি মিহি ব্লেন্ড করব না, কারণ হলো কি এর যে দানাগুলো আছে সেই দানাগুলো ব্লেন্ড হয়ে গেলে না টমেটোর সসের কালারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এগুলোকে হালকা করে ব্লেন্ড করব, যাতে করে বিচিগুলো আলাদা থাকে, একদম যেন মিহি না হয়ে যায়, কারণ বিচিগুলো চেলে আমি বের করে নেব। আমি ব্লেন্ডারের জগে এখানে দুইটা দাগ থাকে, আমি যেই দাগটা 1 নাম্বার এবং 2 নাম্বার দাগ দেওয়া আছে, আমি 1 নাম্বার দাগে চেপে আমি কয়েক সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি। এতে করে কিন্তু আমার এই দানাগুলো আস্তই থেকে যাবে। আর এই তো আপনারা চাইলে কিন্তু দানাগুলো একদম মিহিও করতে পারেন, বাট কালারটা নষ্ট হয়ে যাবে, একটু সাদাটে কালার চলে আসবে। আমি চাচ্ছি আমার টমেটো সসটা একদম টকটকে লাল হোক। এখন একটা চালনিতে করে এভাবে চেলে নেব। বিচি এবং এবড়ো থেবড়ো যে অংশগুলো আছে সেগুলো যদি থেকে যায় সেগুলো আমি বের করে ফেলে দেব। এখন বাজারে খুব কম দামেই টমেটো কিনতে পাওয়া যায়। একসাথে 5 কেজি কিনলে কিন্তু 100 টাকারও কমে কিনতে পাওয়া যায়। আমাদের এদিক থেকে তো দেখলাম ভ্যান গাড়িতে 100 করে 5 কেজি টমেটো সেল করতেছে। তো দেখেই আমি ভাবলাম যে টমেটো কিনে আমি সসটা তৈরি করে ফেলি। আর আমার বাসায় একদম নিত্যদিনের একটা সঙ্গী, বিকেলের নাস্তায় যে কোনো নাস্তা বানালে সঙ্গে একটু সস থাকলে টেস্টটা অনেক বেড়ে যায়। এদিকে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ ভিনেগার নিলাম, আর সেই সঙ্গে 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। ভিনেগার দেওয়ার কারণে কিন্তু এই টমেটো সস পুরো বছর জুড়ে আপনি খেতে পারবেন, নষ্ট হবে না। আর ভিনেগারের পরিমাণ 1 কাপ নিলাম 5 কেজি টমেটোর জন্য। আর এখন আমি চুলাতে কিন্তু টমেটো সসটা বসিয়ে দিয়েছি। এখানে একে একে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। আমি ভিনেগারটা প্রথমে এখানে অ্যাড করব, যেটা কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে রেখেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এই তো চিনিটা আমি এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ। আর দিয়ে দিলাম আমি তেঁতুলের কাঁদ। আর তেঁতুলের কাঁদটা অবশ্যই এখানে অ্যাড করবেন, এতে করে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসবে, একটু টক ঝাল মিষ্টি এরকম লাগবে আর কি। আমি স্বাদ বুঝে আবার একটু লবণ অ্যাড করে দিলাম।
আর এই তো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই থকথকে হবে। আর কর্নফ্লাওয়ার না দিলে একদমই মানে পানসে পানসে লাগবে। তখন কিন্তু যখন আপনি এটা ফ্রিজে রাখবেন, দেখবেন পানি ছেড়ে দিবে। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন, এতে করে আমরা দোকান থেকে যে মানে টমেটো সস কিনে নিয়ে আসি, ঠিক ওরকমই হবে এর থিকনেসটা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এখন এই সময় এই টমেটো সস বানানোর, যাতে করে অন্য আপুরা দেখেও বানিয়ে নিতে পারে, যারা নতুন নতুন রাঁধুনি আপুরা আছেন। আশা করছি আপনারা সবাই অনেক বেশি এনজয় করেছেন আজকের এই রেসিপি। একদম পারফেক্ট টমেটোর রেসিপিটা যদি চান তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই তো দেখিয়ে দিলাম। আর এই তো আমি আজকে সিঙ্গারা তৈরি করেছিলাম বাসায়, আর সেই সঙ্গে নিজের হাতে টমেটো সস, কি মজা, তাই না? নিজের হাতে তৈরি করা জিনিসটা কিন্তু খেতেই অন্যরকম ভালো লাগে, তাই?